ফোনের যে গ্যালারি থাকছে সেই গ্যালারির যেসব ভিডিও থাকছে, আমি ফাইলসের মধ্যে যাচ্ছি, ফাইলসে গিয়ে দেখাচ্ছি। ধরো আমার ফাইলস বা গ্যালারির মধ্যে অনেক ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলোকে আমি এডিটিং করব। তো কোন অ্যাপ দিয়ে করলে সবথেকে ভালো হয়? আমার গ্যালারির মধ্যে দেখতে পাচ্ছ যেসব ভিডিওগুলো রয়েছে, এসব ভিডিওগুলো দেখা যাচ্ছে তুমি এডিট করতে চাইছো, ঠিক আছে? তো এডিট করার জন্য তোমাকে একটা অ্যাপ্লিকেশান ব্যবহার করতে হবে। দেখো অনেক অ্যাপ্লিকেশান রয়েছে, তার মধ্যে তুমি ইনশট, কাইনমাস্টার, যে কোনো অ্যাপ দিয়েই কিন্তু তুমি এডিট করতে পারো, সেটা নিয়ে কোনো সমস্যা না। কিন্তু ইনশট দিয়ে করলে কী হয়, ইনশটের যে লোগোটা আছে সেটা মানে না কিনেই সেটাকে হাঁটানো যায় একটা অ্যাডের মাধ্যমে, একটা অ্যাড দেখলে কিন্তু সরে যায়। আর কাইনমাস্টারের ক্ষেত্রে কী হয়, কাইনমাস্টারে কিন্তু লোগো সহজে হাঁটে না, ওটা পারচেস করতে হয়, তারপরে গিয়ে কাইনমাস্টারের লোগোটা হাঁটে। নয়তো বোঝা যায় যে এটা কাইনমাস্টার দিয়ে এডিট করা হয়েছে। তবু তুমি প্লে স্টোর থেকে কাইনমাস্টারও তুমি ডাউনলোড করে নিয়ে সেখান থেকেও এডিট করতে পারো। তো আমি ইনশটের মাধ্যমে দেখাবো যে গ্যালারির ভিডিও কীভাবে তুমি ইনশটের মাধ্যমে এডিট করবে। তো দেখো আমি এইভাবে ইনশটের মধ্যে চলে আসলাম, প্রথম থেকে দেখাই আবার। তো আমি গেলাম, গিয়ে আমার অ্যাপ্লিকেশান রয়েছে ইনশট, তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিও। ইনশটের মধ্যে গেলাম, আসার পরে এখানে দেখতে পাবো ভিডিও ফটো। তো আমি ভিডিওর মধ্যে যাব, ভিডিওর মধ্যে গিয়ে আমি এখানে দেখতে পাচ্ছ ভিডিও কিছু আমি এডিট করেছিলাম। আর নিউ আমি এখানে রয়েছে, এখানে টাচ করলাম, নিউতে চলে আসবো। দেখো প্রথমেই আপডেট হয়ে গেছে, প্রথমেই তোমাকে ডাইরেক্ট গ্যালারিতে নিয়ে যাবে না, এই জায়গায় এসে তোমাকে যে প্লাস রয়েছে সেই প্লাসে তোমার টাচ করতে হবে, তারপর তোমাকে গ্যালারিতে পৌঁছাবে। এইবার কি করবে, এই জায়গাটায় আমি একটা ভিডিও আমার গ্যালারিতে রয়েছে, এটা আমি নিয়ে টিক করে ডান করলাম, ঠিক আছে। ডান করলে দেখতে পাচ্ছ উপরে কিন্তু ভিডিওটা অ্যাড হয়ে গেছে এখানে। তো যে ভিডিওটা 55 সেকেন্ডে রয়েছে, এই ভিডিওটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করলাম। তুমি চাইলে এখান থেকে মাল্টিপল মানে আরও বেশি নিতে পারো, এখানে করবে এইভাবে টিক হয়ে যাবে, ঠিক আছে। তোমার যতগুলো দরকার তুমি এইভাবে নিতে পারো, ঠিক আছে। নিয়ে তুমি এখানেও নিচে দেখতে পাচ্ছ টিক রয়েছে, এই টিকে এইখানে টাচ করে তারপর তুমি চলে আসো। তো তারপর দেখো ক্যানভাসের মধ্যে এখানে আসার পর এখানে বিভিন্ন রেশিও রয়েছে। ইউটিউব শর্ট ভিডিওর জন্য 9:16 রয়েছে, লং ভিডিওর জন্য 16:9 রয়েছে, ফেসবুকের জন্য 1:1 রয়েছে। আমি যদি রিলসের জন্য করতে চাই তাহলে 9:16 এটাকে আমি নেব। নিয়ে এখানে আমি টিক করব। টিক করার পরে আমি দেখব আমার সাইজটা ওকে বরাবর আছে কিনা। যদি বরাবর না থাকে আমি এটাকে কিন্তু ছোট বড় এখান থেকে করতে পারি, ঠিক আছে। এইভাবে ছোট বড় করে নিতে পারি। তো দেখতে পাচ্ছ এইটা প্রপার, আমার এইটা হয়ে গেল প্রপার, ঠিক আছে, একদম পুরো সেম। এবার এখান থেকে তুমি চালিয়ে দেখে নেবে তোমার কতটুকু কি দরকার না দরকার। এখানে যদি তোমাদের ভুল ভ্রান্তি কিছু থাকে সেখানে তুমি কাট কি করে লাগাবে। ধরো আমি এইখান থেকে চালিয়ে দেখছি যে আমার এখানে থেকে বাদ দিতে হবে, তাহলে কি করব, আমি এখানে ট্রিম করার জন্য এখানে স্প্লিট রয়েছে, স্প্লিটে টাচ করলাম, দেখো এখান থেকে কেটে গেল, ঠিক আছে, দেখো এখান থেকে কেটে গেল। তারপর যদি আমি এইখানে এসে আবার যদি আমি স্প্লিট করি তাহলে দেখো এইটুকু কেটে গেল। এবার ডিলিট করার জন্য কি করতে হবে, এই মাঝখানে এইখানে টাচ করব, টাচ করার পরে এই সাইডে এইখানে দেখতে পাচ্ছ ডিলিট, আমি যদি ডিলিট করি তাহলে কিন্তু এটা ডিলিট হয়ে যাবে, ঠিক আছে। এবার যদি আমি এখান থেকে ব্যাক করি, দেখো আবার চলে আসলো। যদি আবার এখানে ওপরে তীর চিহ্ন দুদিকে দুটো দেখতে পাচ্ছ তো, এখানে আমি যদি আবার ব্যাক করি তাহলে দেখো আরেকটা জুড়ে গেল। আবার যদি আমি ক্লিক করি তাহলে দেখো পুরোটাই জুড়ে গেল, ঠিক আছে। এইভাবে তোমরা কাটতে পারো, বাদ দিতে পারো। এবার যদি চাইছো এখান থেকে সাউন্ডের কোনো সমস্যা আছে বা সাউন্ড কম আছে বেশি আছে, তার জন্য উপরে ভলিউম দেখতে পাচ্ছ, এখানে দিয়ে তোমরা ফুল দিতে পারো, ঠিক আছে। এখানে তোমরা ফুল দিতে পারো। এবার আর এর মধ্যে আরও অনেক সেটিং রয়েছে। তোমার এখানে টাচ করার পরে এখানে তুমি তো ফিল্টার দেখতে পাচ্ছ, ঠিক আছে, অ্যাডজাস্ট করতে পারো, এখানে কালার কম বেশি করতে পারো, ঠিক আছে। বিভিন্ন ধরনের সব রয়েছে, এখানে তোমরা দেখে নেবে যে কোন কালারটা দিলে সবথেকে তোমার ভিডিওর জন্য ভালো হয়, বা ন্যাচারালও রাখতে পারো। তোমার কালার চেঞ্জ, যদি কালার সেরকম ভালো থাকে তাহলে না পরিবর্তন করলেও হবে, ঠিক আছে। এখান থেকে ইফেক্ট দেখতে পারো, এখানে ইফেক্টের মধ্যে আসার পরে বিভিন্ন রকম ইফেক্ট রয়েছে। তোমাদের ভিডিওর ক্ষেত্রে কোন ইফেক্টটা তোমার দিলে ভালো লাগবে সেই হিসাবে তোমরা এখান থেকে বিভিন্ন ধরনের ইফেক্ট স্টাইল রয়েছে, এখান তোমরা লাগাতে পারো, ঠিক আছে। এটা গেল। এআই ইফেক্ট রয়েছে, বিভিন্ন ধরনের এআই ইফেক্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এই ইফেক্ট তোমরা এখান থেকে ফ্রিতে কিছু ব্যবহার করতে পারো, কিছু পেইড আছে, ঠিক আছে। তো আপাতত তোমরা ফ্রি দিয়ে ইউজ করো, পেইডের কোনো দরকার নেই। এখানে দেখতে পাচ্ছ ফিল্টার রয়েছে, বিভিন্ন ধরনের ফিল্টার, এখানে কালার রয়েছে। তোমরা এখানে অনেক ফ্রি টুল রয়েছে যেগুলো তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে। আর পেইড যদি তোমরা নেও তাহলে তোমরা যত ফ্যাসিলিটি আছে এই অ্যাপের মধ্যে সমস্ত সব কিছুই পেয়ে যাবে। এখানে টিক করে দিলাম, টিক করে দেওয়ার পরে আরও অনেক কিছু রয়েছে এর মধ্যে, ঠিক আছে। এর মধ্যে তোমার প্রজেক্ট কাটিং রয়েছে, বিভিন্ন রকম background, speed, animation, AI chat, বিভিন্ন ধরনের কিন্তু এখানে আরও অনেক কিছু রয়েছে। তোমরা এক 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 করে এখানে দেখতে পারো। শেষে দেখবে যে এখানে তোমাদের একটা কিন্তু লোগো এখানে দেখতে পাচ্ছ, এখানে ইনশটের লোগো রয়েছে। এই লোগোটা সরানোর জন্য এখানে দেখছো ক্রস চিহ্ন রয়েছে, ক্রসে যখনই চাপবো, চাপলে কিন্তু একটা অ্যাড চলে আসবে, ঠিক আছে। এ দেখো ফ্রি রিমুভ, যখনই আমি এখানে টাচ করব দেখো ঘুরছে এখানে, এটা কিন্তু এখান থেকে তোমার রিমুভ হয়ে যাবে, এরকম অ্যাড আসবে। তো দেখো এখানের অ্যাড কিন্তু শেষ হয়ে গেল, ঠিক আছে। এবার এখান থেকে ভালো করে দেখে নেবে তোমাদের ভিডিওর মানে সাইজটা ওকে আছে কিনা। এবার অ্যাডটা শেষ হয়ে গেলে এবার যদি তোমাদের এডিটিং মোটামুটি কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপর কি করতে হবে, ওপরে দেখো এক্সপোর্ট রয়েছে, এখান থেকে আসার পরে তোমরা এখানে আমার এখানে 2K রয়েছে, তোমাদের 4K থাকতে পারে। যতটা ভালো কোয়ালিটি নেওয়া যায় ততটা ভালো কোয়ালিটি এখানে 2K-তে দিয়ে আমি এখান থেকে এক্সপোর্ট যদি আমি করে নিই তাহলে কিন্তু আমার এই ভিডিওটাই আবার আমার গ্যালারির মধ্যে চলে আসবে। আসার পরে আমি এটা আমার ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গায় কিন্তু আমি এটা আপলোড করতে পারি, ঠিক আছে। তার জন্য তোমাকে রেশিওটা অবশ্যই ভালো করে দেখে নিতে হবে তুমি কোন রেশিওতে বানাচ্ছ। এটা বানানোর আগে তোমাকে এটা সেট করার আগে তোমার রেশিওটা ঠিকঠাকভাবে সিলেক্ট করে নিয়ে তারপর এটাকে তোমরা এক্সপোর্ট করবে, ঠিক আছে? তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। এরকম ভালো ভালো ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। Thank you for watching.